আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী দুই নং আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
দলকেই চাই না, ডক্টর ইউনূস থাক, আর সব শালা চোর।
বিএনপি আসুক, বিএনপি আসুক।
জননেত্রী শেখ হাসিনা চাই।
সৎ যোগ্য প্রার্থী চাই, এগুলো যার ভিতরে দেশপ্রেম আছে।
জামাত হলে ভালো হবে।
যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে রু- রুখে দাঁড়াতে পারবে? জামাত যদি ক্ষমতা যায় তাহলে দেশ কি নিরাপদ থাকবে? বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে? আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন? বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
সবই তো দেখলাম, এবারে যে একবার বাংলাদেশ জামাত ইসলামীকে দিয়ে দেখি। হ্যাঁ,
জামাত দেশ চালাতে পারবে?
পারবে না কেন, ইনশাল্লাহ তারা যদি মানে সৎ সাহস থাকে ইনশাল্লাহ পারবে।
বিএনপি আসবে।
বিএনপি বিএনপি আসলে ভালো হবে।
হ্যাঁ, আমরা তো ওইটাই মোটামুটি এখন ধরো একদিন করলো আরেকদিন করুক।
দেশে যে উন্নয়ন করবে, এখানে বিএনপিও না, এখানে জামাতও না, বা অন্য কোনো দল না। আসলে এখন দেখা দেখার বিষয় হচ্ছে এখন তো দেশটা স্থিতিশীল না, অস্থিতিশীল। যে দেশটাকে স্থিতিশীল করতে হবে সেই দলই দরকার। এখানে কোনো জামাতও না, বিএনপিও না।
সে পুরাতন দল জামাত ইসলামী চাই।
জামাতকে আসলে দেশ চালাতে পারবে
ইনশাল্লাহ।
জামাত ইসলাম ছাড়া কোনো দল আছে এখন? এটাই।
আচ্ছা, জামাত ইসলামের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
সব ভাই, সব বৈশিষ্ট্যই তো আছে আমাদের আপনাদের সামনে। কেন দুইটা মন্ত্রী ছিল না, এর এর আগে এমপি ছিল, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? বাংলাদেশ তো অভিযোগ দায়ের করতে পারেনি।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগকে চান?
আওয়ামী লীগই ভালো ছিল যে দেশের জন্য।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
নিষিদ্ধ হতে পারে, যদি কখন আসে আওয়ামী লীগকে ভোট দিব।
জামাত।
কেন জামাত চান?
কেন এখন জামাতকে ভালো লাগে, জামাতকে দেবো।
আমার এখানে সবাই ভালো, আমার কোনো পছন্দই নাই, যে আসবে সেটাই ভালো আমার জন্য।
কোনো পছন্দ নাই?
আমরা সৎ চাই, কিন্তু সৎ তো পাওয়া যায় না, সবাই সৎ হতে চায় কিন্তু হয় না তো।
আমরা যিনি ভালো করবে তিনি চাবো। হ্যাঁ, দেশের উন্নয়ন হবে, ভালো কাজ করবে, একটা নতুন দল চাই।
আমরা ডাক্তার জাহাঙ্গীরকে চাই, উনি ভোট ইয়া পাশ করলে আমাদের জন্য ভালো। আমরা জামাত ইসলামকে চাই।
যেহেতু আওয়ামী লীগকে এবার নির্বাচনের বাইরে রাখছে, জামাত শিবির তারা একত্রতাবদ্ধভাবে নির্বাচনে যে প্রসেসিংগুলো সব কিছু করতেছে, তাদের মোটামুটি অনেক কিছু ভালো আছে। আর সবচাইতে বড় কষ্টে আছে আমরা সাধারণ মানুষ, যারা পাটখাটা খাই।
জামাত দল।
বুঝি না।
জামাত জামাত কেন চাই যে সবগুলাকে দেখলাম না, ওদেরকে দেখি।
কেন চান?
ভালো যে হবে তাকেই দিব।
ভালো তো বৈশিষ্ট্য আছে, কেমন ভালো?
ও বৈশিষ্ট্য বলে সবই তাই, এখন যে যাবে সেই পকেট ভরবে আগে, বুঝতে পেরেছেন তো?
জামাত ইসলামী আর হচ্ছে রাজশাহী দুই আসন, রাজশাহী সিটি কর্পোরেশন ডাক্তার জাহাঙ্গীর ভাই।
কেন জামাতকে চান?
জামাত একটি সুস্থ এবং পরিপূর্ণত একটি রাজনৈতিক সংগঠন এবং তাদের হচ্ছে অন্য অন্য দলের মতো চাঁদাবাজ, রাহাদানি, ছিনতাই, চোর, লুটপাট এগুলা যুক্ত নেই।
জননেত্রী শেখ হাসিনা চাই। বাংলাদেশের জনগণ দিন মজুর পাট খাটার লোক শেখ হাসিনা চা। শতকরা সত্তর পার্সেন্ট ভোট দেওয়ার জন্য ব্যস্ত আছি আমরা। শতে সত্তর জন ভোট দিব শেখ হাসিনাকে।
বিএনপি তো কিছু বহুত দিন ছিল ক্ষমতায়, বিএনপির আমলে মনে করেন আমার চাকরি হারিয়ে ফেলছি। সারা জীবন যে জামাতে থাকি যাবে তা তো না, খারাপ এদেরকে খারাপ মনে করলে বা খারাপ দেখলে এদেরকে বানচাল করে দিতে হবে।
দলকেই চাই না, ডক্টর ইউনূস থাক, আর সব শালা চোর। জামাত, আওয়ামী লীগ, বিএনপি যা আছে, নাগরিক পার্টি, এনসিপি যা আছে সব শালা চোর। কোনো দল থাকার দরকার নাই বাংলাদেশে।
মানে এক নায়কতন্ত্র চান?
এক নায়কতন্ত্র চাই।
রাজশাহীর মাটি বিএনপির ঘাট। যদি এখানে মিজানুর রহমান মিনুর মতো একজন বিজ্ঞ, যোগ্য, জনপ্রিয় রাজনীতিবিদকে নমিনেশন দেওয়া হয়, তো এখানে অন্য কোনো দলের প্রতিনিধিত্ব থাকবে বা প্রতিযোগিতা করবে এরকম আমি মনে করি না।
যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?
সন্ত্রাস এবং চাঁদাবাজির বিরুদ্ধে শুধু বিএনপি না, এটা জাতীয় ঐক্য হওয়া দরকার।
না, আমি কোন দল করি না, দল পছন্দ করি না। সন্ত্রাসের মুক্ত দেশ ভালো রাখবে, জনগণ ভালো থাকবে, এটাই চাই।
বিএনপির।
আচ্ছা, কেন বিএনপিকে চান?
হ্যাঁ, ও দীর্ঘদিন এক পার্টি করলো, এটা ছিল ইয়ে, আবার পরিবর্তন চাই, পরিবর্তন হোক দেশের।
রাজশাহী দুই আসনে ডক্টর জাহাঙ্গীর স্যার প্রার্থী হলে ভালো হবে। তিনি আমাদের অঞ্চলে অনেক উন্নয়নমূলক কাজ করে থাকেন, ইতিমধ্যে কাজ করে যাচ্ছেন উন্নয়নমূলক। এ কারণেই রাজশাহী দুই আসনের জামাতের পক্ষ থেকে ডক্টর জাহাঙ্গীর স্যার হলেই ভালো হয়।
বিএনপি।
কেন বিএনপিকে চান?
বিএনপি করি, বিএনপি সমর্থন করি।
বিএনপি।
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
আমি তো এত কিছু জানি না, আমি লেখা।
আমি জামাতের লোক।
কেন জামাত চান?
জামাত আমাকে ভালো লাগে তাই।
জামাত যদি ক্ষমতা যায় তাহলে দেশ কি নিরাপদ থাকবে?
থাকবে না থাকবে সেটি পরের বিষয়, কে থাকবে আর কে যাবে সেটি তো আমরা বলতে পারবো না।
বিএনপি।
কেন বিএনপিকে চান?
বিএনপি আমাদের দেশের সরকারি সেই হিসেবে।
ইসলামী সামান্য দলই যেন দেশটা পরিচালনার দায়িত্ব নিতে পারে। একমাত্র আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যিনার এখন সততা, এখন সবাই তার আদর্শ দেখে দলে দলে মানুষ বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিচ্ছে। ডক্টর জাহাঙ্গীর হোসেন ভাই, রাজশাহীর এমপি প্রার্থী।
বিএনপি।
কেন বিএনপি চান?
আমি ছোট থেকে বিএনপি করি।
বিএনপি কেন চান এটা বলেন।
এটি বলতে পারবো না।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
এখন চেষ্টা করলে পেতে পারে।
হ্যাঁ,
আওয়ামী লীগ থেকে গেল, মিটে গেল।
আওয়ামী লীগ?
হ্যাঁ।
শেখ হাসিনা?
হ্যাঁ।
শেখ হাসিনা তো নাই।
যেটা সেটা আপনি চলে আসবে।
তা আমরা চাই যে বিএনপি এবার ক্ষমতা আসুক, তো দেশটাকে একটু নতুন হলেও দেখা দরকার আছে, পরবর্তীতে আবার চেঞ্জ করা যাবে।
আচ্ছা, বিএনপি যদি সরকার গঠন করে তাহলে দেশ কি নিরাপদ থাকবে?
দেশ তো কেউ কোনো প্রেসিডেন্ট আনতে পারবে না, কিন্তু চেঞ্জ দরকার আছে।
জামাত হলে ভালো হবে।
কেন?
কারণ জামাত শিবির ভালো, আর আপনি বিএনপি আওয়ামী লীগ এরা তো ভালো না, এরা তো খালি দুই নম্বরই কাজ করে, মানুষে খেয়ে মানে মানুষের রক্ত চুষি খাওয়ারা, বুঝলেন? আর জামাত শিবিররা তাও উপকার করে, মানে আমি দেখি যে তো আমারই তো করেছে উপকার, এর জন্য আমি বললাম।
কেন চান?
হ্যাঁ, বিএনপি অনেক নির্যাতিত হয়েছি আমরা, ওই জন্য বিএনপি চাই।
কেন?
জামাত হলে ভালো হয়।
কেন?
কেন এখনকার প্রজন্মে আপনার পাঁচই আগস্টের পরে যে দেশের যে এক বছর যা যেটা দেখলাম জামাতের পারফরমেন্স, এদের কার্যক্রম, এদের সমস্ত মানে কিছু ভালো।
জামাত ক্ষমতায় গেলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই অবশ্যই চালাতে পারবে, এদের ভালো অভিজ্ঞতা, দেশ কেন চালাতে পারবে না?
বিএনপি আসলে ভালো হবে, তার কারণ বিএনপি অতীতেও দেশটা মোটামুটি ভালোই চালাইছে।
জামাত।
কেন জামাত চান?
জামাত ইসলামী লোকেরা ভালো তাই।
জামাত।
কেন চান?
জাহাঙ্গীর স্যার একটু সমাজ সেবক, তার জন্য জামাত আসলে দেশের জন্য ভালো হবে।
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
ইনশাল্লাহ থাকবে, ইনশাল্লাহ।
বিএনপি আসাটাই হচ্ছে যে ভালো, তার কারণ হচ্ছে যে বিএনপি সবসময় হচ্ছে পাশে থাকে বা পাশে ছিল বা পাশে থাকবে ইনশাল্লাহ।
বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
আশা করা যায় ইনশাল্লাহ। যেরকম আওয়ামী লীগের সরকার হয়তো দেশ নিরাপত্তাতে হয়তো যতটুকু ছিল, এখন কিন্তু সেটা ওভারটেক করে এখন বিএনপি যদি সামনে আসে ইনশাল্লাহ বিএনপি ভালো।
আমি আগাগোড়া জামাত করি এবং এই অতর্কিত সব পুরাতন কর্মী।
আচ্ছা, কেন জামাতকে ভোট দিতে চান?
জামাত একটা মুসল্লি লোক, নামাজ কালাম পড়ে, এর আদব কায়দা সব দিক দিয়ে ভালো।
আওয়ামী লীগ সরকার ছিল, তারা পনেরো বছর যাবৎ দেশ চালানোর পরে এদের পূর্বের অভিজ্ঞতা থাকার পরেও এই যে লুটপাট করে সব নিয়ে চলে গেছে, নতুনদেরকে দিয়ে যে লুটপাট করবে না তার কি বিশ্বাস আছে?
তাহলে আপনি কি বিএনপি কে চান?
আমরা চাচ্ছি বিএনপি কে।
না, কোনো দল পছন্দ না, ভালো যেটা সেটাকে, যেটা সাপোর্ট বেশি পাবে আর দিতে পারি নাও পারি।
আমরা জামাতকে সমর্থন করি।
কেন?
হ্যাঁ, জামাত আমাদের দেশকে একটা পরিচালক করবে।
কেন চান জামাত?
আমরা তো সবই দেখেছি, এরশাদকেও দেখেছি, হাসিনাকেও দেখেছি, খালেদা জিয়াকে দেখেছি, এখন আমরা জামাতকে দেখবো।
বর্তমানে বিএনপি।
শুনুন দাঁড়ান।
হ্যাঁ বলেন।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
হ্যাঁ, এককভাবে হয় না, সঙ্গে তো আরো লাগবেই।
বিএনপি আসলে কি দেশ
একা কি কোনোদিন হয় দেশ শাসন? হয় না।
আমরা তো সারা জীবনে ধানের শীষের লোক, কথা বলছি কিনা? আমরা তো ধানের শীষেই ভোট দেবো, কথা বুঝতে পারেন? আমাদের ধানের শীষেই ভোট দিচ্ছে আগাগোড়াই।
প্রার্থী একজন সৎ যোগ্য প্রার্থী চাই, যার ভিতরে দেশপ্রেম আছে,
যে দেশ দেশকে যে ভালোবাসে, যে- যে হলো রাজনীতি ব্যবসা হিসেবে গ্রহণ করেনি, দেশ সেবা হিসেবে যে রাজনীতি গ্রহণ করেছে, এরকম প্রার্থী চাই আমি।
লীগ সরকারকে পছন্দ করি, কারণ দেশে কাজ কাম ছিল, জনগণ কাজ কাম করেছে, কেনাকাটা জিনিসের রেট কম পাচ্ছে।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ করলে তো যে দলকে ভালো লাগবে সেটাকেই দেবো।
হচ্ছে ভালোটাই তো চাবো, খারাপটা চাবো না। দেখবো কি আসছে সামনের দিনে। এখনো তো এখনো তো ওইভাবে বলা যাবে না যে একে দিব বা ওকে দিব, আগে শেষ সময়টা হোক আগে।
একটা নতুন দল মনে করেন যে জামাত আসুক।
জামাত কি দেশ চালাতে পারবে?
জামাত দেশ চালা কে ভাই চালাতে পারছে, চালাতে পারছে কেনা?
জামাতকে চাই, কাউকে চাই না।
কেন জামাত চান?
জামাত ভালো দল।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
আমি এখনো বলতে পারছি না।
আমরা তো দেখছি যে দুই দল তো খাইলো দুবো মেলাই, ওরা কোনোটাই নতুন একটা কিন্তু আসার দরকার আমার মতে।
কেন?
লোক ভালো, ইসলাম কায়েম হবে। হ্যাঁ,
আমরা ওই জামাত খেয়ে চাই, ডক্টর জাহাঙ্গীরকে চাই।
বিএনপি কে চাই। আমি ভালোবাসি, তাই আমি খুব উপকার পাই, ভালোবাসি, ওই জন্যে।
শেখ হাসিনাই ভালো ছিল জি, সব দিক দিয়ে সুবিধা ছিল তাদের।
শেখ হাসিনা তো এখন নেই।
এখন দেখি যে যাকে মনে চাবে হয়তো তাকে দিব।
বিএনপি আসুক, বিএনপি আসুক। ষোলো টাকা কেজি চাল খাইছি, আর এই উঠে আজ ষাট টাকা কেজি চাল খাইছি, তাহলে কেমন হলো কথা?
আমি আওয়ামী লীগকেই চাই।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
নিষিদ্ধ হলেও স্বতন্ত্রভাবে তারা ভোট করবে, তাদেরকে দেবো।
আমি চাই নতুন কোন দল। এনসিপিও কামে আসবে না, আওয়ামী লীগেও কামে আসেনি, বিএনপিও কামে আসেনি। এমন কিছু দরকার বাংলাদেশে, এমন কোনো দলের দরকার যেন সাধারণ মানুষের কাছে এসে তারা সেবা দেয়।
আমরা বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
ভালো দেশের জন্য ভালো কাজ করতে হবে, গণতন্ত্র গণতন্ত্র অভ্যন্তরে রাখবে।
বিএনপি ও ভালো জন চাই, লোক ভালো, লোক ভালো জন চাইছে।
কেন চান?
আমরা জামাতকে চাই।
কেন চান?
জামাতের চলন ফিরন, আইন কানুন সব কিছু ভালো, এ কারণে আমরা চাবো ওকে।